আল্লাহর ভালোবাসা। কি ব্যাপার ভাই?
মাশাআল্লাহ, না
বলেন মারহাবা, আরো জোরে মারহাবা।
বেশি ভালোবাসে,
বেশি ভালোবাসে মানে সে আগের লাইন জানে, বুঝছেন? আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খোলে, অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে। আল্লাহর ভালোবাসা বলেন, আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। ঠিক না বে ঠিক? আরো আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক না বে ঠিক? মানুষকে, আল্লাহকে, আল্লাহ আপনাকে ভালোবাসবে, আপনাকে, আপনাকে। রাসূলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে নিয়ে গেছেন, ঠিক না বে ঠিক? কেন? রাসূলুল্লাহকে আল্লাহ একটু দেখবে। সুবহানাল্লাহকে আবারও বাড়ি যে বলবেন, রাসূলুল্লাহকে আরশে আজিমে নিয়ে গেছে আল্লাহ, কেন? জোরে বলেন না কেন? একটু সামনাসামনি দেখবে একবার। সুবহানাল্লাহ। কেন? রাসূলুল্লাহ মানুষকে নিজের চাইতেও বেশি ভালোবাসতেন, ঠিক না বে ঠিক? যখন রাসূলুল্লাহ নবী না, তখন রাসূলুল্লাহ মক্কার অলিতে গলিতে হেঁটে হেঁটে এই কথাটা বলতেন, কে আসো বিধবা যার ঘরে খাবার নাই, আমি মোহাম্মদকে বলো আমি তার ঘরে খাবার পৌঁছে দেব। কে আসো অসুস্থ রোগী, আমি মোহাম্মদকে আওয়াজ দাও, আমি তার সেবা শুশ্রূষা করব। বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহকে মা খাদিজা 3 দিন খুঁজে পায় না, খুঁজতে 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 এক জায়গায় যে পাইছে, সেই জায়গার নামটা বলেন তো। এই যে গারে হেরা, জোরে বলেন না। হেরা গুহায় যে পাইছে, যে পাইছে কোন অবস্থায়? রাসূলুল্লাহ সেজদারত অবস্থায়। এই তিন বাজান দুই বাজান নিয়ে আমি একসাথে গেছি। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। আমরা উঠতে উঠতে আমাদের ভিডিওটা আপনারা দেখছেন, আমরা পানি নিয়ে উঠছি, গলা শুকাই গেছে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ কোন ভাবে ওই জায়গায় উঠতেন, কিভাবে থাকতেন আমার বুঝে আসে নাই। যারা এখানে গিয়েছেন তারা ছাড়া এরা কেউ বুঝবে না। এটা শুধু আওয়াজ দিয়ে কথা বলে এটা বোঝানোর কোনো সিস্টেম নাই। আল্লাহু আকবার। যে পাইছেন রাসূলুল্লাহ সেজদায় মুখ দিয়ে একটা আওয়াজ বের হচ্ছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, হে প্রভু আমার উম্মতদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহু আকবার। এখানে কি পেয়েছি? মানুষের উপরে রাসূলের ভালোবাসা পেয়েছি, ঠিক না বেঠিক? তায়েফে গিয়েছেন, রাসূলকে মেরে রক্তাক্ত করে ফেলেছে, রক্তে জুতা মোবারক আটকে গিয়েছে। জিব্রাইল আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনি একবার হুকুম দেন, দুই পাশের পাহাড় দিয়ে আমি চাপা দিয়ে একদম সবাইকে ধ্বংস করে দেব, আল্লাহ আমাকে পাঠাইছে। আল্লাহু আকবার বলেন না। রাসূলুল্লাহ বললেন, তারা বোঝে না, এদের সন্তানরা বুঝবে। জোরে বলেন আল্লাহু আকবার। কি পাওয়া গেল? মানুষকে ভালোবাসা। কিয়ামতের দিবসে রাসূলুল্লাহকে কোথায় পাওয়া যাবে? সেজদায়। কি বলতেছেন? রব্বি হাবলি উম্মতি। আল্লাহু আকবার বলেন। মা খাদিজাকে যখন বিয়ে করে রাসূলুল্লাহ, তখন মা খাদিজা ধনী ছিল না গরিব ছিল? বিয়ে করার কিছুদিন পরে মা খাদিজা ধনী ছিল না আবার গরিব হয়ে গেছে? টাকাগুলো কোথায় গেছে? এতিম অসহায় দুস্থদেরকে খাওয়াইছেন, ঠিক না বেঠিক? আমি সেদিন গাজীপুরে বলেছি, আমার মিডিয়ার ভাইরা দেখেছিল, রাসূলুল্লাহ বলেছেন আমার উম্মতের মধ্যে যারা এতিমের মাথায় হাত দিবে, এতিমকে ভালোবাসবে, এই দুইটা কাজ যারা করবে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার পাশে এসে দাঁড়িয়ে যায়। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ যদি আপনার পাশে এসে দাঁড়ায়, কাসেম ভাইয়ের পাশে এসে দাঁড়ায়, আমার রমজান ভাইয়ের পাশে এসে দাঁড়ায়, এই ভাইয়ের পাশে এসে দাঁড়ায়, মিডিয়ার ভাইদের পাশে এসে দাঁড়ায়, তাহলে ওই মিডিয়ার ভাইয়ের জন্য আর কোনো কিছু দুনিয়ার লাগবে? আওয়াজ দিয়ে বলতে হবে, লাগবে?